সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ইউটিউবে ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার ভাঙ্গা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন বাজার দর জানিয়ে দেই। ভাঙ্গা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2400 টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2100 টাকা করে মন। আবার জানিয়েছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2350 টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2150 টাকা করে মন। তো আপনার নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কোন জেলা থেকে আসেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং পেঁয়াজের দাম সামনে আরও বাড়বে, ভারত থেকে এলসি পেঁয়াজ আসলেও দামের প্রভাব কমবে না, অর্থাৎ ভারত থেকে যে 40% শুল্ক দেওয়া লাগে, ট্যাক্স শুল্ক, এটার কারণে পেঁয়াজের দাম বেড়ে দাঁড়াবে। ভারতে পেঁয়াজ 80 থেকে 85 টাকা কেজি। তো বাংলাদেশের বর্তমান পেঁয়াজ হচ্ছে 55 থেকে 60 টাকা কেজি। তো সামনে দেখা যাবে ভারতের পেঁয়াজের আসলেও দাম আরও বাড়বে। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।